মুড়ি আমরা সকাল বিকাল অনেক রকমভাবেই খেয়ে থাকি, সবার বাড়িতেই কিন্তু মুড়ি খাওয়ার চল থাকে আমাদের গ্রামে ঘরে। তাই সেই মুড়ি দিয়ে আজকে আমি একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকে আমি মুড়ির ভাপা পিঠে রেসিপি বানিয়ে দেখাবো, একদম নতুন একটা পিঠে রেসিপি। তাই চলুন কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি মুড়ি দিয়ে একটি ভাপা পিঠে রেসিপি বানিয়ে দেখাবো। এই মুড়িগুলোকে নিয়েছি আমি মিক্সিতে একদম মিহি করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়া একদম মিহি করে গুঁড়ো করে নেবেন, আর যদি নরম মুড়ি হয় তাহলে একটু আগে কড়াইতে নেড়ে নেবেন, মুচমুচে হয়ে গেলে তারপর মিক্সিতে দিয়ে দেবেন, খুব সুন্দরভাবে মিহি করে গুঁড়ো করা হয়ে যাবে। আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে তারপরে ফিরে আসছি। আমি কড়াইয়ের মধ্যে নারকেল দিয়ে দিলাম, দিয়ে আমি পুরটা বানিয়ে নেব। আমি এখানে গুড় দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। যেহেতু এখন শীতকাল, শীতকালে প্রচুর পরিমাণে খেজুরের গুড় পাওয়া যায়। খেজুরের গুড় দিয়ে পুরটা বানালে খেতে বেশি ভালো লাগে। গুড় দিয়ে পুরটা বানালে বেশি খেতে ভালো লাগে। আর সাদা সাদা পিঠের মধ্যে লালচে লালচে পুরলে দেখতেও ভালো লাগে। গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। আমি এখানে একদম ফ্রেশ নারকেল কোড়াটা নিয়েছি। গুড়টা আমার গলে পুরটা রেডি হয়ে গেছে। দেখুন এরকম একটা ঝরঝরে পুর তৈরি করে নিতে হবে। একদম আঠালো আঠালো পুরটা তৈরি করা যাবে না। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি মিক্সিতে মুড়িগুলোকে খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসটাকে আমি অল্প আঁচে রেখেছি। মুড়িটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুধ। আমি দুধটাকে কিন্তু গরম করে রেখেছিলাম, সেই গরম দুধটাই দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে কড়াইতে দুধ দিয়ে দেবেন, তারপরে মুড়ির গুঁড়োটা দিয়ে অল্প অল্প নাড়তে থাকবেন। আমি প্রথমে দুধটা গরম করে নিয়েছিলাম বলে সেই জন্য আর আলাদা করে কড়াইয়ের মধ্যে দুধটাকে গরম করে নিই। দেখুন এরকম একটা আঠালো আঠালো ডো তৈরি করে নিতে হবে। এটাকে নামিয়ে নিচ্ছি আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ময়দা। খুব বেশি ময়দা দিতে যাবেন না, তাহলে পিঠেটা ভালো লাগবে না, ময়দা ময়দা মনে হবে। মাত্র দু টেবিল চামচ ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু খুব শক্ত ডো তৈরি হবে না, একদম একটু নরম নরম রাখতে হবে ডোটাকে। একটু হাতে লেগে যাচ্ছিলো সেই জন্য একটু ঘি মাখিয়ে নিলাম। আপনারা চাইলে সাদা তেল মাখিয়ে নিতে পারেন। দিয়ে ভালো করে ঠেসে ঠেসে একদম মসৃণ একটা ডো কিন্তু তৈরি করে নিতে হবে। ডোটা যত ভালো মসৃণ হবে তত কিন্তু পিঠেগুলো সুন্দর মসৃণ হবে। ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে একদম। দেখুন ডোটা আমার খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরকম নরম রাখতে হবে ডোটা। আমি প্রথমে একটা বানিয়েছিলাম, এবার ডোটাকে আমি সমান ভাগে কেটে নেব, তাহলে পিঠেগুলো সমান হবে।
ডোটাকে একটু লম্বা করে যতগুলো পিঠে বানাবেন, এটা একটু বড় সাইজের লেচি করতে হবে, ছোট ছোট লেচি করা যাবে না। যেমন আমরা পুলি পিঠে বানাই সেরকম কিন্তু খুলিটা হবে না, তার থেকে একটু মোটা হবে। এভাবে করে আমি সমান ভাগে সবগুলোকে কেটে নিচ্ছি। কেটে এক সাইডে রেখে দেবো। একটা লেচি নিয়ে আমি খুলিটা তৈরি করে নেবো, বাকিগুলোকে ঢেকে রেখে দেবো, নাহলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে। দেখুন আমি একটু মোটা করে খুলি বানিয়ে নিয়েছি। এভাবে কিন্তু খুলিটা বানাতে হবে, একটু মোটা রাখতে হবে। দিয়ে পুরটাকে ভরে এভাবে আমি মুড়ে গোল করে নিচ্ছি। এটা কিন্তু বলে বোঝানোর উপায় নেই, আপনারা দেখে দেখে বুঝে নিতে হবে যে কিভাবে কি করছি। এভাবে করে সুন্দর করে মসৃণ করে গোলটা করে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, দিয়ে সাইড থেকে সুন্দর করে গোল করে নিচ্ছি। আমি কিভাবে বানাচ্ছি সেটা শুধু আপনারা লক্ষ্য করুন। আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। প্রথমে দুটো দাগ দিয়ে নিলাম, তারপর সাইড থেকে এইভাবে একটু করে চেপে দিচ্ছি। দিয়ে চামচের সাহায্যে আমি কিভাবে দাগগুলো করছি আপনারা একটু লক্ষ্য করুন। লক্ষ্য করলে আপনারাও কিন্তু একইভাবে বানাতে পারবেন। যারা নতুন ভাবছেন বানাতে পারবো না, আপনারা কিন্তু এভাবে লক্ষ্য করলেন, পুরো ভিডিওটা দেখলে ঠিক আপনারাও বানাতে পারবেন। আর এই পিঠেটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। একঘেয়েমি মুড়ি খেতে খেতে ভালো লাগে না, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। আর বাচ্চারা তো এইভাবে যদি পায় পিঠে তাহলে কিন্তু ওরা খুব আনন্দ করে খাবে। যে কোনো জিনিস একটু ডিজাইন হলে বা দেখতে ভালো লাগলে সত্যি খেতেও ভালো লাগে। আমি একটাকে বানিয়ে নিয়েছি। এবার মাঝখানে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে ভালো করে ছিদ্র করে নিচ্ছি। এটা দেখতে আরও বেশি ভালো লাগবে। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে আমার একটা পিঠে। আবারও একটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছি। একইভাবে খুলি তৈরি করে পুরটা ভরে মুড়ে গোল করে একটু চ্যাপটা করে আবারও সাইড থেকে সুন্দর করে গোল করে নিলাম। এবার একটু চামচ দিয়ে একটু চেপে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে চারটা দাগ হয়ে গেছে। এবার সাইড থেকে একটু এভাবে চেপে দিলে এমনিতে সুন্দর একটা পাতার মতো ডিজাইন দেখা যাচ্ছে। এবার এটাকে চামচ দিয়ে সুন্দর করে দাগ করে নিলে পাতায় যেরকম দাগ থাকে বা শিরা থাকে সেভাবে করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এভাবে করে আপনারা বানিয়ে দেখবেন। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। সাইড থেকে একটু ভালো করে চিপে দিলে সুন্দরভাবে পাতার একটা ডিজাইন ফুটে উঠবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি, সবগুলোকে বানিয়ে নিয়েছি আমি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা আমি ঝাঁঝরি থালা নিয়েছি, যেটাতে আমরা পুলি পিঠে বানাই। সেই থালার মধ্যে একটু হালকা করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। দিয়ে আমি সব পিঠেগুলোকে এক এক করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
এদিকে আমি গ্যাসের মধ্যে জলটা বসিয়ে রেখেছিলাম। এবার আমি থালাটা উপরে রেখে ঢেকে দেব। ঢাকনাটা দিয়ে এটাকে আমি দশ মিনিট ভাপিয়ে নেবো। এটা ভাপাতে খুব বেশি সময় লাগবে না, মাত্র দশ মিনিটই খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। দশ মিনিট পর আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনাটাকে খুলে একটু সময় রেখে দেবো, খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। একদম নরম তুলতুলে, মুখে দিলে কিন্তু গলে যাবে। পিঠেগুলোকে নামিয়ে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে দেখুন, ভাপানোর পরে দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছে আর খেতে কিন্তু দারুণ, একদম নরম তুলতুলে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।